তাবারাকা ওয়া তাআলা ফরমাতরা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। সামান্য জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আল্লাহ ফরমাইত রেখারে সংক্ষেপে কইয়া লম্বা করতাম না, শরীরেও মানেন না। আল্লাহ ফরমাইতরা আমার মাগফিরাত যদি পাইতে চাও, আসমান জমিন ব্যবস্থা জন্নতের মালিক তুমি তান বনতায় চাও, তুমি তান দৌড়াই দৌড়াই আও। তিন গুণের কথা আল্লাহ কইতরা, এক নম্বর তুরা ফরে কইয়ার, আর দুই নম্বরে আল্লাহ কথা ওয়াল কাযিমিন আল গায়জা, তোমার রাগরে তোমার গুসারে তুমি জমিন কন্ট্রোল করিলাও। ইলা গুসা করিও না, ইলা মাত তুমি জমিন মাতিও না, ইলা মাত তুমি জমিন মাতিবাই আপনার ইমান পর্যন্ত বাড়াইয়া যাইব, তুমি বোধ পাইতে নাই। ইলা মাত তুমি ইলা গুসা করিও না, ইলা যদি গুসা করিলাও তোমার আমার ঠিকানা হইব ভাই জাহান্নাম। আল্লাহ কথা ওয়াল কাযিমিন আল গায়জা, তোমার রাগরে তোমার গুসারে তুমি কন্ট্রোল করিলাও। বেটার উড়ছে রাগ, আপনার বন্ধুতা কি গেছে, গিয়া পানি হইছে, বেটিয়ে বার করতে দেরি হইছে, বেটি কিবা গুমো আসলি কোনো অসুবিধাত আসলি, বার হইছে, বার হইয়া ফয়লা কিছু দুর্মুষ দিছে, এর বাদে কইছে আজ একবারে শেষ করিলাইতাম, রাগ তো কন্ট্রোল ওর না। এর বাদে আপনার তালাক দেবা শুরু করছে, এক তালাক দুটা এখানে তিনখান দিয়া, এর বাদে কন্ট্রোল ওর না, উঠিয়া কর তোর গোষ্ঠী খান্দান হাবুলিয়ে দিয়া ছাড়িলাম। তার মাথে আর হে জানে আস্তা গাঁৱরে এক বেটি লগে দরবার লাগে গাঁও ছাড়ি দের ভাই, তালাক হইতো নাই। আর আমার আল্লাহ ফরমাতা ওয়াল কাযিমিন আল গায়জা, তোমার রাগ রে তোমার গুসারে তুমি কন্ট্রোল করিলাও, ইলা গুসা করিও না, যে গুসা করার খামনে ইমান বারইয়া যাইব, তুমি বুধ পাইতে নাই। নবীজে ফরমাতে আমার উম্মত হল সকালে ঘর থাকিয়া ইমানদার হইয়া মুমিন হইয়া বারইয়া যাইবা, আর বিকালে আমার কাফির হইয়া ঘর আইবা। রাত ঘুমাইবার সময় আমার উম্মত হল ইমানদার হইয়া ঘুমাইবা, আর সকালে আপনার কাফির হইয়া উঠিবা। ওলা মা তোলা কালচার আল্লাহর বন্দায় করব, ইমান পর্যন্ত বার হইয়া যাইব কি আল্লাহর বন্দায় বোধ হইত নাই। আর তিন নম্বরে আল্লাহ ফরমায় আফিনা আনিন নাস, তুমি তার মানুষের লগে সদ ব্যবহার করো, বালা ব্যবহার করো, মানুষের মাফ দেবার অভ্যাস তুমি বানাইলাও। আমরা মাফ দিতাম সয়া এক বেটার যদি গায়ে গু হামাইয়া আমার বিশ্বাস সামান্য ক্ষতি করিলাই, কি পরিমাণ আপনার আপনার তা লাগে অন্যায় করিয়ার, এর বাদে আপনার ক্ষতিপূরণ দিলেও মানিয়ার না, এর বাদেও গালাগালি করিয়ার। আর আল্লাহ গুজরা এক বন্দায় গুছ আপনার বুস দোষ করিলাইছে, তুমি তারে মাফ করে দিলাও। আফিনা আনিন নাস, তুমি বন্দারে মাফ দেবার অভ্যাস তুমি জমিন বানাইলাও। করো মেহরবানি তুম আহলে জমি পর, খুদা মেহরবা হোগা আরশে বরি পর। তুমি দুনিয়ার জমিনে মানুষের লোক বালা ব্যবহার করিলাও, আর সে বরির মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমার আমা লাগিয়া আপনার বালা ব্যবহারের ফয়সালা করবা হোক সুবহানাল্লাহ। আইজ আমরা এখানে আউয়া হিসাবে দুনিয়াত করিয়ার গুছাও কন্ট্রোল নাই, মানুষের মাফ দেবাও জানি না, কেউ কিচ্ছু কইল নি, আমি আরো দশ তখন দিয়ে তাদের গালাগালি করিয়ার। ভাই আমার ভাই ওখানে কারে সঙ্গে বেসাইয়ার বুঝাইতাম, আমি যে হদিস পড়িছিলাম এক তর্জমা রইছে ই আয়াতর থোড়া পরে কইয়ার ইনশাল্লাহ। আপনারা হাবুই যদি ইজাজত দেইনতে কইমু, আর যদি কইন হুজুর বাটিল দোয়া করুক দোয়া করে লাইমু। আর যে হদিস পড়িছিলাম নবীজি ফরমাত মান কালা তাইবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া মিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, আমি নবীর আগে তুমি জন্য যাইবার ইচ্ছা যদি থাকিয়ে থাকে, এক নম্বর কর্ম হইল মান কালা তাইবান, পয়লা জমিন হালাল খাও। এলকো নবীজি ফরমাইরা জন্য যাইবার যদি ইচ্ছা থাকে, এক নম্বর কর্ম হইল আমরা হালাল খাইতাম। হালা হারাম খাইয়া বাই কখনো জন্ম যাওয়া সম্ভব হইত নাই। এরকম হারাম খাইয়া আমার শরীর নষ্ট করছি, আমার বডি নষ্ট করছি, আমার দিল বরবাদ বানাইছি। এলকো হারাম খাইয়া আমি আওলা দখলের আপনার রক্তের মধ্যে হারাম মিশাইয়া দিয়ার আমি হারাম খারবার করছি, আর আমার ফুয়া পর্যন্ত নাতি পর্যন্ত গিয়া বাই সর আপনার কি আপনার হালত চলের। আর নবীজি ফরমাতা মান্না কালা তৈবান, আমি নবীর জন্য যাইবার যদি ইচ্ছা থাকে, এক নম্বর তুমি কিতা করো, হালাল মাল খাও, হারাম খাইও না। আজ আমরা তো হারাম যদি হয় না আরামও পাই না ভাই, ওটা লাগিয়া জন্য যাওয়া সম্ভব হইতো নাই। হর হালত আমরা হালালি তরিকায় মাল অর্জন করতাম, হালালি তরিকায় তিজারত করতাম, হালালি তরিকায় ব্যবসা বাণিজ্য করতাম, দেখবাই ফায়দা হইব। আমরা খালি মাল মাল হইয়া জীবনটা বরবাদর। আজ হারাম মাল খামাইয়া আপনি খবর যারায় ফুয়ায় নাচিব খাইব আর ডান্ডা আপনি চাইয়া দেখবা আপনার বেটায় কত কষ্ট করিয়া গোর বানাইয়া থুইয়া গেছে, জাগা লইয়া গেছে, হারাম হালাল বাই চাইছে না, হে বেটা গেছে কি খবর, আর ফুয়ায় আপনার খুশি করের, বেসের কেস মামলা করের, আর ডান্ডা চলের বাফর। ওটা লাগিয়া ফুয়ারে আরামে খাবাইবা লাগিয়া, ফুরিন তোরে আরামে খাবাইবা লাগিয়া, আমি যেন হারাম মাল লাইন থইয়া করিয়া যাইয়ার, আর ডান্ডা আমি খাইম আর ফুয়ায় নাচিব ভাই। ওটা লাগি হালালি তরিকায় অতকাল মাল তা হোক ফায়দা হইব। নবীজি ফরমাতা মান্না খালা তৈবান ওয়া আমিলা ফি সুন্নাহ, আর যারা নবীদের সুন্নাহ উপরে যারা জমিন আমল করি লাইব, আই নবীর সুন্নাহ উপরে কবে এনতে আমরা আমল করি, আর কত সুন্নত নবীজির আমরা লগে আছে, কবে এনতে ভাই আমরা মানি, আর কবে এনতে আমরা দাম দিয়ার। আর তিন নম্বরে ফরমাতরা ওয়া মিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, আর মানুষের লগে যারা মানুষের যারা মাফ দিলাইব, মানুষের লগে যারা বালা ব্যবহার করি লাইব, ফাদাখালাল জান্নাহ, তার ঠিকানা হইব ভাই জান্নাত। এক নম্বর হালাল খাইতাম, দুই নম্বর নবী সুন্নাত আমল করতাম, আর তিন নম্বর মানুষের লগে বালা ব্যবহার করতাম। এই তিন যদি কর্ম করিলাই তে আপনার আমার ঠিকানা হইব ভাই জান্নাত হোক। সুবহানাল্লাহ। আমি যে আয়াত পড়ছিলাম এক তর এক আয়াতর তর্জমা রইছে, আপনারা হাবুর ইজাজত আছে নে কইতাম বাদে যদি করে মোল্লা ই ফাঁকির যদি ঘুরিবে বুঝবাইছিলাম তে আর তো মাতিলাম না, মানে হাবুই তর্জমা শুনিয়া বাদে যদি খলে খলে বারইয়া যায় গিয়া বারইতা নাই। আপনার আর মসজিদ কত সুন্দর বানাইছেন, সালে আহমদ সাহেব তুরা তুরা সদকা খয়রাত লইছেন, এর বাদেও আপনারা দেবার কারণে গড় তো ফয়লা ত্রিশ গড় আছিল, বাদে পঞ্চাশ গড় হইছে। আপনারা মানুষ হিসাবে বহু সুন্দর মসজিদ হইছে। ওটা লাগিয়া আমার আল্লাহ ফরমাইতরা, আমি কইয়ান না, আল্লাহ ফরমাইতরা এক নম্বর কর্ম হইল নবী, এক নম্বর কর্ম হইল আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররা। সজ্জলতা ও সজ্জলতা, গরিব ধনীর কোনো পরিচয় নাই। আল্লাহ যারে যে পরিমাণ মাল দুনিয়ার জমিন দিছে, এই মাল থেকে যারা সদা সর্বদা আল্লাহর রাস্তায় একটা অংশ খরচ করিয়া যাইব গিয়া, খানো বইয়া খইয়ার, আল্লাহর ঘর বইয়া খইয়ার, আল্লাহ ফরমাইতরা আসমান জমিন প্রস্থ জান্নাতের মালিক বানাইবা। সুবহানাল্লাহ। এই কথা ইয়াকিন আর বিশ্বাস আছে নি ভাই? ও কত ভাই তোর আশা আছে, আল্লাহ কত আসমান খানো আর জমিন খানো অত বড় জন্নতর মালিক আল্লাহ তোমার মালিক লাগি বানাইবা। যদি এই কথা সঠিক হইয়া থাকে আল্লাহ তো দেখরা, ও সকল ভাই তোর মত আছে নি ভাই? মনে মনে কইবা রে মোল্লা আপনার তো মনে বুধ ভাই আর মনে হয় মালো হাত দিলাইতে ইলা জায়গা আছে, মালো আপনার খালি দৌড়ার বাদেও খালি মুখ লগাইন, সেওরে ফেসাব করার কথা কইয়া বার হইয়া যাইব, সেও আবে চাইতেও নাই ভাই, সেওর বুড়াও লাগে। আল্লাহ যদি মাল বাই কবুল করিলাই আল্লাহর বন্দায় দশ টাকা দিয়া যাবা লাগবো, আর আল্লাহ যদি মাল কবুল করে না, আমার দেব যদি দুই লাখ টাকার চেক থাকে, হো গিয়া ইয়া কইব টোটাল লরিস নাও মোল্লাই নিত গিয়া, আর মোল্লাহে জমাইয়া নিত নাই, ও আল্লাহর গরু আপনারা লাগাইবা। আর নবীজি ফরমাতরা মান বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। একজন কিবা তো কয়েকজন মিলিয়া যারা আল্লাহর গদ্দে জমিনও সুন্দর বানাইয়া থুইয়া যাইবা, আল্লাহ তোমার আমার লাগিয়া জন্নতের মধ্যে ওলা এখান ঘর বানাইয়া থুইয়া বানাইয়া রাখবা। সুবহানাল্লাহ। ভাই অকল খেয়ে উঠিবা না, একজন উঠা দেখি আরো তিনজন উঠিবা। ও আপনারা সাহায্য আগেও করছেন, এলকু জন্য তো আমদার ঘর বনছে। হজরতে উমর আপনার আবু বক্করে খিলা দিছেন, হজরতে উমরে খিলা দিছেন, হজরতে উসমানে খিলা দিছেন। হজরতে উসমান গনিয়ে এক লগে ছয়শটা উঠ আনিয়া আল্লাহর নবীর আত দিলাইছেন হোকা সুবহানাল্লাহ। হজরতে উমরে তান সম্পত্তিরে দুই ভাগে ভাগ করিয়া এক ভাগ দিলাইছেন, এক ভাগ রাখছেন। হজরতে আবু বক্করে যা সামাল আসিল হান্ডি বাসন তাকি লইয়া গাইড বান্দিয়া আপনার আল্লাহর নবীর আত দিলাইলা। নবী যে কইলা, ও আবু বকর, তোমার ঘরের মধ্যে কিতা আনছ, আমার দিনের লাগে কিতা আনছো আর কিতা থইয়া আইছো? বলে আল ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা সামাল আসিল তা লইয়া আইছি আর তা থইয়া আইছি। নবী যে কইলা, ও আবু বকর, সকলটা দিলাইলা আর থইল খিলা? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা আসিল তা দিলাইছি, আমার ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের রহমত আর বরকত থইয়াই দিও। সুবহানাল্লাহ। ও কথা যদি এখানের বিশ্বাস আয়, মানুষও কম, ইনো পাঁচ হাজারও খুঁজিয়ার না, আপনার দুই হাজারও খুঁজতে ডর করে ইবাজুও ছাড়ি দিয়া ইনশাল্লাহ আপনার দোয়ায় পঞ্চাশ হাজার হয়েছি ইলা মানছে দিছইন। আজ মৌলানা সালেহ আহমদ সাহেব খবর দুই বছর আগে তার মরার যে আগর বছর আসিমগঞ্জ গেইটর মসজিদ আপনার দুতলার ভিতরে ওয়াজ আহিল, হনও দেখছি আল্লাহর বন্দায় আপনার সালেহ আহমদ সাহেবের কথা কইয়ার হন এক লাখ টাকা দেড় লাখ টাকা আপনার ছয় কোটি টাকার বাজেট, অন মানছে এক লাখ টাকা দেড় লাখ টাকা সেও আপনার সে রড পাঁচ কুইন্টাল দশ কুইন্টাল দিয়া প্রচুর খামা গুয়াইছে গেলে দেখবা আসিমগঞ্জ ভাই। ওটা লাগি আমার ভাই হল ইনো মানুষও কম আর আপনার সব সময় আপনারা দিতরা ওই হিসাবে আমি চাই আর দশজন মানুষ বারো হইতা মাত্র এক হাজার টাকা দেনেওয়ালা আর সারায় মুবাসারা দশজন নবীজি আত দড়ি দড়ি জন্নতর সার্টিফিকেট দিয়া গেছেন। বলে ও আবু বকর, তুমি এক নম্বর জন্নতর সার্টিফিকেট নেও। ও দশজনের লগে আমরা জন্নত যাইতাম, মাত্র দশজন বাই কইছি আর দশজন মিলাই এখন।